তো বয়েজ কেমন আছো তোমরা? আশা করবো তোমরা অনেক ভালো আছো। আজকে আমি অনেকদিন পরে তোমাদের কমেন্টে করা চিট কোডগুলো ট্রাই করব, তারপরে আবার তোমাদেরকে নতুন হাউসের লিঙ্কও দিব, ফ্র্যাঙ্কলিনের যে হাউসটা ওইটা। সো তার আগে চিট কোডগুলো দেখি। সাকিব ওয়ান হান্ড্রেড কমেন্ট করেছে eight three seven zero. So eight three seven zero dial করি, দেখি কি আসছে। ওপি ভাইসাব টেম্পু, এটা তো অনেকদিন পরে আনলাম, একটু চালাই দেখি। এই টেম্পুটা আমার ফেভারিট চিট কোডগুলোর মধ্যে একটা, কিন্তু এটা একটু মানে কন্ট্রোল করা কঠিন, যেমন এখন একটু যেন উল্টে যাচ্ছিলাম। সো এখন নেমে যাই, পরে চালাবো না। তারপরে একজন ইউজার কমেন্ট করেছে zero nine zero nine zero. So এটা ফটোফট ডায়াল করে zero nine zero nine zero S twenty four আরটা ওপেন করে নিলাম। সো ডায়ালও করে দিলাম, কি আসলো? Truck, monster truck, nice. So তারপর একটা ট্রাই করার আগে তোমাদের কাছে যদি এরকম চিটকোড থেকে থাকে, চিটকোডগুলো কমেন্ট করো আর ভিডিওটাকে লাইক করে দাও। তারপরে সোফিয়া খান কমেন্ট করেছে বই টু। সো বই টু এটাও দেখি, এটা আরজিএস টুলের মধ্যে ডায়াল করতে হবে। সো আরজিএস টুল ওপেন করে নিলাম, এখানে লিখতে হবে বই টু। সো এটা লিখি, আসলে আমাদের নতুন এনপিসি। এনপিসিটা তো ঠিক আছে, কিন্তু এটার কাপড়টা কেন জানি আমার ভালো লাগেনি, এত বেগুনি কালার কাপড়। আর এর সাহস করতে পারো আমাকে আসছে মারার জন্য, মেশিন গান দিয়ে উড়িয়ে দিব। সো মেরে দিলাম। সো তারপরে ব্যাট কমেন্ট করেছে দুইটা, one hundred one zero one. So দুইটাই ট্রাই করে দেখি কি আসে। ছোটো ছোটো চিট কোড, সেই জন্য দুটোটাই ট্রাই করবো। সো ওপেন করে নিলাম S twenty four ultra, one hundred প্রথমে ট্রাই করি কি আসলো, পুলিশ কার, নাইস। তারপরে ওয়ান জিরো ওয়ান ডায়াল করে দিই আবারও, কি আসলো? এখনো আসলো পুলিশ কার, কিন্তু এটা মানে অন্যরকম পুলিশ কার আর কি। সো আমরা চলে যাই পরের চিট কোডে। সো এলেক্স বই কমেন্ট করেছে double five double nine. So double five double nine dial করে দেখি কি আসে। So double five double nine dial করে দিলাম, কি আসলো? বাস। ও ভাই সাব, এটা তো আমি আনছিলাম যখন এটা প্রথম আসছিল, তারপরে আজকে এই প্রথম আনলাম। আমি তো ভুলেও গেছিলাম এটার কথা, আর এটার চিট কোডও কি ছিল আমার মনে ছিল না। সো এখন মনে পড়লো। সো এলেক্স বই তোমাকে ধন্যবাদ। তো আর গাইস আগে বাড়ার আগে তোমরা এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো, ভিডিওটাকে লাইক করে দাও। তারপরে বাংলা গেমার কমেন্ট করেছে triple five. So triple five dial করে দিই। আবে ভাই সাব, একটু আগে নেমে গিয়েছি। সো যাই হোক, এখন আমাদের ফটাফট ট্রাই করি ট্রিপল ফাইভ। এটা দিয়ে কি আসবে আমরা সবাই জানি, প্লেন। সো এই ছিল আজকের চিট কোড। এখন তোমাদেরকে দেখাবো নতুন হাউস, একটা না দুইটা হাউস, একটা তো ফ্র্যাঙ্কলিনের হাউস তোমরা জানোই। সো তারপরে আরেকটা দেশি হাউসও দেখাবো। সেটা দেখানোর আগে তোমাদের কাছে যদি এরকম এরকম চিট কোড থেকে থাকে সেগুলো কমেন্ট করো, পরবর্তী ভিডিওতে ট্রাই করবো। এখন ফটাফট যাই নতুন হাউসে এবং ওইগুলা কিভাবে আনবার সেটাও দেখাবো।
তো গাইস দেখতেই পারতেছো সামনে আমাদের নতুন হাউস। বলতে গেলে এটা কোনো আপডেট না, এটা একটা ইউটিউবার ডিজাইন করছে, ইউটিউবার ডিজাইন করছে। ইউটিউবারটার নাম আমার মনে নাই, যাই হোক সরি সেটার জন্য। কিন্তু ঘরটা দেখতে পারতেছো ডিট্টো একদম সেম টু সেম। সো তোমাদেরকে যে দেখাই ঘুরাই একটু, সামনে দেখতে পারতেছো একটা গাড়িও দাঁড়াই রয়েছে, যেভাবে মার্শাল ফ্র্যাঙ্কলিন ঘরের মধ্যে দাঁড়াই থাকে। সেখন তোমাদেরকে একটু এদিক দিয়ে দেখাই এখানে কি আছে। ও একটা সুইমিং পুল, কিন্তু এটার পানিটা হচ্ছে আর্টিফিশিয়াল, মানে রিয়েল পানি না আর কি। এটার মধ্যে তোমরা যদি নামো কোনো মানে ইয়া হবে না আর কি, সাঁতার কাটা যাবে না, দেখতেই পারতেছো। এটা একটু দেখানোর জন্য আর কি, সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে। আর এখন চলে আসলাম ঘরের ভিতরে। ঘরের ভিতর থেকে এটা একটু মানে বেশি একটা সুন্দর না। আর এখানে একটা আছে খেলার জায়গা, এটা হচ্ছে টেনিস না ব্যাডমিন্টন আমি ঠিক শিওর না, মনে হয় টেনিস। যদি তোমরা জেনে থাকো এটা কিসের মাঠ তাহলে কমেন্টে বলো। যখন আমি চলে আসলাম আমাদের পরবর্তী হাউসের মধ্যে, এটাকে আমি দেশি হাউসই বলি, আসলে এটার কোনো নাম নাই, কিন্তু এটা একটু দেশি হাউসের টাইপের, সেই জন্য এটাকে দেশি হাউস বলি। আর একটা ডিজাইন দেখতে পারতেছো, আমার এই টাইলসগুলো অনেক সুন্দর লাগতেছে। আর এখানেও একটা আছে সুইমিং পুল, দেখতেই পারতেছো, কিন্তু এটার পানিও আর্টিফিশিয়াল আবে ভাই সাব, এই জিনিসটা ঠিক করার দরকার। সো ঘরের ভিতরেও চলে আসলাম, দেখতেই পারতেছো ঘরের ভিতর থেকে এটা কত বড় ভাই সাব, ওই ঘরটা থেকে তো অনেক বড়। চাইলে তোমরা ছাদেও যেতে পারবা। আর এখানে দেখতে পারতেছো এটা হচ্ছে তোমাদের রুম, রুম একটাই কিন্তু অনেক বড়। রুমের মধ্যে সবকিছু আছে, চেয়ার, টেবিল, টিভি, শুয়ে শুয়ে দেখতে পারবা। ছাদও আছে, ছাদ থেকে ভিউ অনেক সুন্দর, সেটা তোমরা নিজেই যা দেখো। সেগুলো আনতে হলে তোমাদেরকে আমি কমেন্টের মধ্যে দুইটা লিঙ্ক দিয়েছি, লিঙ্কগুলোর ভিতরে ঢুকতে হবে না, লিঙ্কগুলো কপি করবা। কপি করার পরে গেমের মধ্যে যাইয়া এই অপশনটার মধ্যে, ইন্টারনেট অপশনটার মধ্যে পেস্ট করে দিবা। অবশ্যই আগে পেস্ট করার আগে নেট চালু রাখবা, নাহলে কিন্তু হবে না। তারপরে বের হয়ে আবার ঢুকলেই হয়ে যাবে।